Ahalya beyond the myth. Devi Ahalya কি শুধুই গল্প, নাকি এর মধ্যে রয়েছে আরও গল্প, যাকে বলে গল্পের মধ্যে অনুগল্প? হিন্দু পৌরাণিক কাহিনী রামায়ণের গুরুত্বপূর্ণ চরিত্র দেবী অহল্যা। গৌতম মুনির অভিশাপে দেবী অহল্যার পাথরে পরিণত হওয়া এবং পরবর্তীকালে শ্রীরামচন্দ্রের পদস্পর্শে জীবন লাভ করার গল্প তো সকলেরই জানা, কিন্তু এই গল্পের ভেতর আরও কোনো গল্প আছে কিনা তা জানার আগ্রহ সকল ভারতবাসীর। আর এই অনুগল্পগুলোকে নিয়েই একটি বিশেষ চিত্র প্রদর্শনীর আয়োজন করেছে এভিএ স্টুডিও। আটই ফেব্রুয়ারি বিকেল পাঁচটায় Kolkata centre for creativity art গ্যালারির চতুর্থ তলে আয়োজন করা হয়েছে এই বিশেষ প্রদর্শনীর। প্রদর্শনী চলবে চোদ্দই ফেব্রুয়ারি পর্যন্ত। চিত্রশিল্পী ও সঞ্চালিকা অনিন্দিতা বিশ্বাস ও তার পুরো টিম সবাইকে বিশেষ আমন্ত্রণ জানিয়েছেন প্রদর্শনীতে উপস্থিত থাকার জন্য।
অহল্যা টাইমলেস বলে, অহল্যা কোনো যুগে সীমিত নয়, অহল্যা টাইমলেস। অহল্যা সে যুগেও ছিল, এ যুগেও আছে, হয়তো আগামীতেও থাকবে। তাই খুব কন্টেম্পোরারি বলেই আমার মনে হলো as a topic, as a subject. আরেকটা কারণ হলো অহল্যার একটা ন্যারেটিভ আমরা জানি, যেটা সবাই জানি কম বেশি। তো একটু ঘাটাঘাটি করলে বোঝা যায় যে অহল্যার গল্পটার পেছনে অনেক গল্প অনুগল্প আছে। তো এই শোটাতে আমরা সেটাই এক্সপ্লোর করছি।
পৌরাণিক কালে হোক বা বর্তমান যুগে নারীরা বারবার এক্সপ্লয়েট হয়েছে এবং আমরা দেখেছি যে পুরুষরাই প্রাণ দিচ্ছে, তারাই আবার প্রাণ নিচ্ছে। তো এই বর্তমান সমাজে দাঁড়িয়ে কি মনে হয় আপনাদের এক্সিবিশনে এই সাবজেক্টগুলোকে কি ফুটিয়ে তুলতে চাইছেন আপনারা?
এটা আপনি একটা সাইড বললেন, আমি অস্বীকার করব না, তবে আমি আবার বলবো গল্পের পেছনে অনেক রকম গল্প থাকে এবং হ্যাঁ, আমরা সবটাই ফুটিয়ে তোলার চেষ্টা করছি, নারীর পার্সপেক্টিভ থেকেও পুরুষটির পার্সপেক্টিভ থেকেও। কোনো ঘটনা কেন ঘটছে, তার অন্তর্নিহিত কারণ কি এবং সেটার থেকে কি শিখবো। অহল্যার এক্সিবিশনটাতে আমরা অহল্যার টপিকটাকে কেন্দ্র করে সেই সবকটা অ্যাসপেক্টকেই এক্সপ্লোর করার চেষ্টা করেছি।
অহল্যাতে তো আমরা যেটা জানি, রামায়ণে যেটা জানি যে ওই রামের স্পর্শে অহল্যা প্রাণ পেয়েছিল, এবং রামায়ণ হোক বা মহাভারত, তো পৌরাণিক কাহিনীতে বিশ্বাস অবিশ্বাসটা মানুষের উপর ডিপেন্ড করে। বাট বর্তমান যুগেও যদি আমি দেখি তো নারীরা পরিস্থিতির শিকার, এটা কতটা স্বীকার করেন আপনি, বা অহল্যা চরিত্রের সাথে কতটা মানানসই মনে হচ্ছে বিষয়গুলোকে?
দেখুন, এটা খালি নারী কেন্দ্রিক আমি বলবো না, পরিস্থিতির শিকার সবাই কম বেশি।
তবে অ্যাপার্ট ফ্রম that আমি কোনো পার্টিকুলার অ্যাঙ্গেল থেকে এটাকে ধরতে চাইনি। অ্যাঙ্গেল একটি, সেটি হচ্ছেন মধ্য ক্যারেক্টার অহল্যা। তো পরিস্থিতির শিকার এখানে যারা যারা ইনভলভ ছিলেন তারা কিন্তু প্রত্যেকেই।
পার্টিসিপেন্টস এই এক্সিবিশন। আচ্ছা, আমার নাম পার্থ ঘোষ, আমি one of the participants of this exhibition.
Snehendu Pal, আমিও one of the participants in this exhibition.